উনিশশো সনের যে অগ্নিঝড় ইতিহাস সেটি নিয়ে এই মুহূর্তে বাংলাদেশে যে ছলচাতুরি চলছে এবং সেই ইতিহাস বিকৃতির যে মহোৎসব চলছে এটি আমাদের পুরো জাতিসত্তাকে এবং পুরো জাতিসত্তার ইতিহাস এবং ঐতিহ্যকে ক্রমশ ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে আমাদের যিনি এখন প্রধান উপদেষ্টা রয়েছেন ডক্টর মোহাম্মদ ইয়েনোস ভদ্রলোক বয়স্ক মানুষ সম্মানিত মানুষ এবং শেখ হাসিনার সঙ্গে তার শত্রুতা এই শত্রুতার কারণে তিনি পুরো দেশ এবং জাতির সকলের সহানুভূতি তিনি পেয়েছিলেন এই ভদ্রলোক সারা জীবন শুধু গ্রামীণ ফোন নিয়ে গ্রামীণ ব্যাংক নিয়ে ব্যস্ত ছিলেন এবং সারা দুনিয়া চষে বেরিয়েছেন নোবেল পুরস্কার পেয়েছেন বিভিন্ন মোটিভেশনাল স্পিচ দেওয়া সারা দুনিয়াতে এবং একটার পর একটা আন্তর্জাতিক স্বীকৃতি লাভ সেটা ডক্টরেট ডিগ্রি হোক সেটা কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বীকৃতি হোক কিংবা অন্য যে কোনো কিছু বিদেশ থেকে যে কোনো একটা সার্টিফিকেট পেলেই তিনি নিধারণ খুশি হতেন এবং তার এসকল সার্টিফিকেট ডক্টরেট ডিগ্রির সংখ্যা হাজার তো হবেই এবং এই কাজগুলো তিনি করেছেন বলতে গেলে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা হওয়ার পর থেকে আর উনিশশো ছিয়ানব্বই সনের পর থেকে রাষ্ট্রীয় মদতে মানে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সন পর্যন্ত আওয়লীগ জমানাতে তিনি যে কোনো কারণে শেখ হাসিনার খুব কাছাকাছি চলে গিয়েছিলেন শেখ হাসিনা তাকে সার সম্বোধন করতেন এবং সারা দুনিয়াতে তিনি চষে বেরিয়েছেন রাষ্ট্রীয় অতিথি হিসেবে এবং ওই সময়টাকে ম্যাটারলাইজ করে তিনি তার যে আন্তর্জাতিক খ্যাতি এবং দুটি এটি তিনি বাড়িয়েছেন এটা তার ব্যক্তিগত সফলতা কিন্তু এরশাদ জমানাতে যদিও তিনি এরশাদের আনুকূল্য নিয়ে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন কিন্তু রাষ্ট্রীয় কোনো কর্মকাণ্ডে দেশে এবং বিদেশে এরশাদ সাহেব তাকে কখন ওইভাবে প্রিভিলেজ দিয়েছেন এরকম কোনো সিঙ্গেল উদাহরণ নেই কিংবা উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সন অবধি এই পুরসময়টিতে বিএনপিও তাকে যে গুরুত্ব দিয়েছে নট লাইক দ্যাট বরং যখন তত্ত্বাবধায়ক সরকার অতীতে এসেছে তিনি একজন গুণী ব্যক্তি হিসেবে একজন গ্রহণযোগ্য ব্যক্তি হিসেবে তিনি সেই তত্ত্বাবধায়ক সরকার একজন উপদেষ্টা রূপে তিনি দায়িত্ব পালন করেছেন এবং আবার সেই দায়িত্ব পালন শেষে তিনি তার কর্মের ক্ষেত্রে ফিরে গিয়েছেন একাকার যখন হলো দু হাজার ছয় সনে তখন কে বা কারা তাকে বুদ্ধি দিল বা তিনি নিজে বুদ্ধিটি গ্রহণ করলেন রাজনীতি করবেন একটা রাজনৈতিক দল করলেন বহু মানুষকে একত্রিত করলেন এবং একটা সময় তিনি বুঝতে পারলেন যে এটা তার কর্ম নয় তিনি এয়ারপোর্টে নামলেন এবং কান ধরে তবা করলেন যে আমি এর মধ্যে আর নেই এরপর থেকে তিনি তার কর্ম নিয়েই ব্যস্ত আছেন কিন্তু তার যারা প্রতিপক্ষ বিশেষ করে আওয়ামী লীগ তারা তাকে ছাড়েনি তাকে অকথ্য নির্যাতন করেছে মানসিকভাবে আর্থিকভাবে এবং তার সকল কিছু তস করে দেওয়ার জন্য সব চেষ্টা আওয়ামী লীগ সরকার করেছে আর বিপরীতে তিনি দেশের ভেতরে দেশের বাইরে তার যত বন্ধু রয়েছে বান্ধব রয়েছে সব মিলিয়ে তিনি আওয়ামী লীগ সরকারের উপর একটা চাপ প্রয়োগ করার জন্য চেষ্টা করেছেন এবং তার বন্ধুরা তার শুভানুধায়ীরা কেউ হয়তো তার সঙ্গে যোগাযোগ রেখেছেন বা কেউ রাখেননি কিন্তু স্বপ্ন হয়ে একজন মানুষের প্রতি অত্যাচার করা হচ্ছে এটাকে অনেকই প্রতি মানে যাকে বলা হয় প্রতিবাদ করেছেন তো দেশের বাইরে যারা তার ঘনিষ্ঠজন রয়েছেন তারাও অনেকগুলো প্রতিষ্ঠান মানে বেশ বহু সংখ্যক নোবেল লরিয়েট এই যাবৎকালে যত নোবেল পুরস্কার পেয়েছেন তারা তারপরে মার্কিন রাজনীতির বিশেষ করে ডেমোক্র্যাট দলীয় সংসদ সদস্য সিনেটর সাবেক প্রেসিডেন্ট সবাই তার পক্ষে উকালতি করেছেন কিন্তু সমস্যার সমাধান হয়নি আর এ না হওয়ার কারণে শেখ হাসিনা আরো বেপর হয়ে গিয়েছেন আর তিনি আরো অসহায় হয়ে পড়েছেন আর আমরা যারা সাধারণ জনগণ আমরা তাকে ভালোবেসেছি পাগলের মতো করে এটা সবাই হয় তার জায়গায় যদি অন্য যেকোনো থাকতেন মানুষ থাকতেন আমরা তাকেও ভালোবাসতাম মানুষ আসলে অত্যাচারিতের পক্ষে তো সেই মানুষটি এখন রাষ্ট্রক্ষমতায় আছেন এবং রাষ্ট্রক্ষমতা আসার পরে আমরা দেখলাম যে তার সব আছে শিক্ষা আছে দীক্ষা আছে জ্ঞান আছে গরিমা আছে এবং মাসাল্লার শরীর স্বাস্থ্যও ভালো আছে কিন্তু যেটি নেই সেটি হলো কঠোরতা রাষ্ট্র পরিচালনার জন্য যে কঠোরতা সেটা নেই দ্বিতীয়ত কমান্ডিং ভয়েস মানে তিনি একটা গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন এবং অবস্থা দৃষ্টি এখন মনে হচ্ছে যে তিনি একটা গ্রামীণ ব্যাংকে টিম ওয়ার্ক পেয়েছিলেন সেই টিম ওয়ার্কের মাধ্যমে তিনি অ্যাডমিনিস্ট্রেটিভ কাজগুলো চালাতেন তিনি মূলত অ্যাডমিনিস্ট্রেশন দেখেননি এটা এখন তার কথাবার্তায় আচরণে স্পষ্ট তো তিনি শুধুমাত্র প্রচার মোটিভেশন দৌড়দলি করা ছুটিছুটি করা এই কাজগুলো তিনি করেছেন অ্যাডমিনিস্ট্রেশনের বিষয়গুলো গভীরভাবে তিনি দেখেনি গ্রামীণ ফোনেও দেখেনি গ্রামীণ ব্যাংকেও দেখেননি তো ফলে কি হলো এই এখন রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে তার যে কমান্ডিং ভয়েস দরকার সেটি হচ্ছে না তৃতীয়ত হলো তার রাজনৈতিক হয়তো জ্ঞান আছে বুদ্ধি আছে কিন্তু রাজনৈতিক কৌশল তিনি একেবারেই অপটু একেবারেই অপটু এর ফলে কি হলো তিনি হুটহাট করে অনেক কথা বলছেন যেখানে হাসার দরকার নেই সেখানে হাসছেন যেখানে কান্নার প্রয়োজন নেই সেখানে কান্না করার চেষ্টা করছেন তো এই কাজগুলো করার কারণে কি হলো তার একটা বিসাদৃশ্যতা তৈরি হয়ে গেছে তিনি যে রিসেট বাটন চাপার কথা বলেছেন তারপরে মাস্টার মাইন্ড আন্দোলনের মাস্টার মাইন্ডের কথা বলেছেন তারপরে ম্যাটিকুলার শব্দগুলো বলেছেন এগুলো ভীষণ রকম প্রতিক্রিয়া তৈরি করেছে রাজনৈতিক অঙ্গনে এবং এই অল্প সময়ের মধ্যে তার ইমেজটা তার জন্য বুমেরাং হয়ে পড়েছে তিনি অনেক শত্রু তৈরি করে ফেলেছেন সাধারণ মানুষের মধ্যে তো তার অনেকগুলো কথার মধ্যে যেগুলো ম্যাটিকুলাস সেটার আলাদা প্রেক্ষাপট তারপর মাস্টার মাইন্ড সেটার আলাদা প্রেক্ষাপট কিন্তু এই আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে যেটা সম্পৃক্ত সেটা হলো রিসেট বাটন চাপ দেওয়া একটি বক্তব্যে তিনি যা বলার চেষ্টা করেছেন যে এই আন্দোলনকারীরা ছাত্র নেতারা সমন্বয়করা এই আন্দোলনের সফলতার মাধ্যমে যে কাজটি করেছে সেটা হলো তারা একটা রিসেট বাটনে চাপ দিয়েছে এ সায়েন্টিফিক টার্ম রিসেট মানে সায়েন্টিফিক টার্ম এটা আধুনিক প্রযুক্তির সাথে সম্পৃক্ত আপনি একটা কম্পিউটার রিসেট করবেন তারপর একটা প্রোগ্রামকে আপনি রিসেট করবেন এর সাথে জড়িত কিন্তু তিনি যাই মিন করে থাকেন না কেন বা যাই বলে থাকেন না কেন আলটিমেটলি এটিকে ডক্টর ইউনুজ বিরোধী যারা আছে তারা বলার চেষ্টা করছে যে আমাদের হাজার বছরের যে ইতিহাস হাজার বছরের যে ঐতিহ্য সব কিছুকে তিনি রিসেট করে তার মতো করে তৈরি করবেন গ্রামীণ ব্যাংকের আদলে চট্টগ্রামের আদলে এবং তার মতো এবং এই কথার যে প্রতি জবাব সাধারণত রাজনীতিতে যেটা হয় চিত বা সওয়াল জবাব আপনি যাই বলেন না কেন সেটার একটা কাউন্টার জবাব দিতে হবে বিএনপি যাই কিছু বলুক আওয়াম লীগ তার বিরুদ্ধে বলবেই আওয়াম লীগ যা বলুক বিএনপি তার বিরুদ্ধে বলবে এবং এটা নিয়েই রাজনীতি এবং মানুষ সত্য মিথ্যা বিশ্বাস বিশ্লেষণ অতটা করে না আওয়ামী লীগ যারা করে আওয়ামী লীগই করে সেখাছি না যত খারাপ আপনি এই শেখ হাসিনার যে বাংলাদেশের যে শেখ লোকজন আছে তাদেরকে কোনো অবস্থাতেই শত জুলুম নির্যাতন করে করে শেখ হাসিনার বিরুদ্ধে নিতে পারবেন না এটাই নিয়ম বিএনপি যারা তাদেরকে শত নির্যাতন করে আপনি বিএনপির বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে খালেদা জিয়ার বিরুদ্ধে নিতে পারবেন না জামাতের একই অবস্থা জাতীয় পার্টির একই অবস্থা তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসের এইরকম কোনো রাজনৈতিক সংগঠন না থাকার কারণে তার যারা লোকজন আছে সেই লোকজনগুলো কিন্তু কেউ তার পক্ষে ওভাবে রাজনৈতিক সংগঠনের নামেনি এবং তার কথাকে মতো কোনো ব্যাখ্যা করার চেষ্টা করেনি তার পক্ষে কেউ কণ্ঠ খুলছে না কলম তুলছে না ফলে এই ভদ্রলোক একেবারে একা তার চারিদিকে অনুকূল আহল নাই কেউ বলছে না ইনুস ভাই জিন্দাবাদ ইনুস ভাইয়ের আগমন শুভেচ্ছা স্বাগতম এক ইনুস লোকান্তরের লক্ষ্য ইনুস ঘরে ঘরে এই ধরনের কথাবার্তা হচ্ছে না ফলে কি হচ্ছে তার ভালো দিকগুলো যেটা আছে সেই ভালো দিকগুলো আমরা এনজয় করছি কিন্তু আমরা কৃপণতা করছি বলছি না তার মন্দ যে দিকগুলো যেগুলো আমাদের মনের এগুলো আমরা সমালোচনা করছি আর তার ওই ব্যবহার করে যে অনার সৃষ্টি তৈরি হচ্ছে সমাজে এ সবকিছুর জন্য আমরা এই বয়স্ক বা প্রবীণ সম্মানিত মানুষটিকে দায়ী করছি যেমন তিনি একটা শব্দ বলে দিয়েছেন রিসেট বাটন ভালো কথা এখন রিসেট বাটন এইটা বলার পরে তিনি এখন পর্যন্ত কোনোটা রিসেট করেছেন মুক্তিযুদ্ধ নিয়ে কোনো একটা বিষয় নিয়ে আজে কথা বলেছেন আমি শুনিনি কিন্তু ব্যাপার হলো যে বাইরে যে সকল কথাবার্তা হচ্ছে আওয়ামী বিরোধী যারা শক্তি তারা যে সকল কথাবার্তা বলছে আলটিমেটলি এই দায়ীগুলো তার উপর চলে আসছে এবং তিনি যে দায়ী নন এই কথাটা বলার জন্য তার অফিসে একজন প্রেস সচিব আছেন মিস্টার শফিক অত্যন্ত ভদ্রলোক মানুষ কিন্তু তার একটা সীমাবদ্ধতা আছে তিনি তো এরকম গলাবাজি করা কোনো সাংবাদিক কখনই ছিলেন না কিংবা গোয়েবলসের মতো এরকম প্রচার করতে পারেন এরকম তার কোনো দক্ষতা নেই তিনি ইংরেজিতে টুকটাক খবর পাঠিয়েছেন মানে তিনি যেহেতু এফপিতে চাকরি করেছেন ফ্রান্সের একটি প্রতিষ্ঠান এপি অথবা এপি তো সেখানে তারা বাংলাদেশ থেকে যে নিউজগুলো তার সংবাদদাতারা নেয় ওইগুলোকে এডিট করে তিনি সেগুলো পাঠিয়ে দেন ইট ওয়াজ অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট কিন্তু আমাদের দেশে আমলিক জমানাতে জামানাতে যেভাবে মুজামেল বাবু ছিলেন যেভাবে নাইমুল ইসলাম খান ছিলেন যারা রাতকে দিন করতে পারতেন দিনকে রাত করতে পারতেন যেভাবে ফরজানা ছিলেন তো এরকম কেউ ডক্টর মোহাম্মদ ইনুসির পাশে এখন পর্যন্ত আসেনি ফলে তার যে কথাগুলো বক্তব্যগুলো সেই বক্তব্যগুলো ডিফেন্ড করার মতো তার আশেপাশে কেউ নাই আর অন্যদিকে যেটা হচ্ছে তার যে কোনো একটা বক্তব্যকে পুঁজি করে আওয়ামী বিরোধী যারা শক্তি তারা অনেক কিছু করার চেষ্টা করেছে এবং তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সনের মহান মুক্তিযুদ্ধ নিয়ে খুবই আপত্তিকর খুবই বাজে অনেকগুলো শব্দ অনেকগুলো বক্তব্য ইতিমধ্যে আমাদের সমাজে অনেক ছোট মুখে অনেক বড়ো বড়ো কথা চলে আসছে যেটি এই দেশকে অনিশ্চয়তার দিকে নিয়ে যাবে হানাহানি মারামারি কাটাকাঠির দিকে নিয়ে যাবে এমন কি সামাজিক বিশৃঙ্খলা যদি গৃহযুদ্ধের দিকে যায় তাহলে অস্বাভাবিক কিছু নেই কারণ হলো বাঙালি কোনো আমাদের যে মহান মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের সঙ্গে কোনো কিছুর আপোষ তারা করতে চায় না এবং এই মহান মুক্তিযুদ্ধের সময় যে বীরশ্রেষ্ঠ যারা হয়েছেন আত্মহুতি দিয়েছেন তাদের পাশে অন্য কোনো বীর শ্রেষ্ঠকে তারা বসাতে চান না হয়তো ভিন্ন প্রেক্ষাপট হবে ভিন্ন নাম হবে কিন্তু মহান যারা বীর চেহারা তাদের ব্যক্তিত্ব তাদের কিনে গান রচিত হলে তাদের নাম শুনলে মানুষের মধ্যে যা আবেগ চলে আসে সেই আবেগের সঙ্গে অন্য কোনো আবেগের তুলনা হয় না ঠিক সেই জায়গাটাতেই এই মানুষ ইদানিংকালে যারা সমালোচনাকারী তারা এগুলো বলার চেষ্টা করছে মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ শহীদ হয়নি দুই লক্ষ মা বোনের হারায়নি এই সকল কথাবার্তা হচ্ছে তারপরে জাতির পিতা কিসের জাতির পিতা শেখ মুজিবকে সে তো পালিয়ে গেছে যান বাছাতে পালিয়ে গেছে শেখ হাসিনা কে সে তো মুক্তিযুদ্ধের সময় তার স্বামীর সঙ্গে থেকেছে থেকে সেই মুক্তিযুদ্ধের সময় যদি তার যদি অর্জন কিছু থেকে থাকে তাহলে সে প্রেগনেন্ট হয়েছে এবং ওই সময় পাকিস্তানিদের তত্ত্বাবধানে সে একটা সন্তান প্রসব করেছে সমাজের জ্ঞানী গুণী লোকজন এই সকল কথাবার্তা খুব বাজে এবং বিশ্রীভাবে বলার চেষ্টা করছে ফলে কি হলো আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে যে বাড়াবাড়ি করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে যে কুৎসা করেছে বেগম জিয়াকে নিয়ে যে সকল অশ্লীল কথা কথাবার্তা বলেছে তার শতগুণ এখন আওয়াম লীগের উপর ফিরে আসছে কিন্তু বিএনপি একটা অভিজ্ঞতা দল আমি যে কথাগুলো বলছি অবাক করে ব্যাপার হলো বিএনপির ডেডিকেটেড যে সমস্ত লোকজন রয়েছেন নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু কেউ এই সকল বাজে কথা বলছেন বরং মুক্তিযুদ্ধের পক্ষে তারা এই সময়টাতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার চেষ্টা করছেন যারা বলছেন তাদের একটা বিরাট অংশ স্বাধীনতা বিরোধী আর তাদের একটা বিরাট অংশ স্বাধীনতা বিরোধীদের পরবর্তী প্রজন্ম তাদের একটা বিরাট অংশ নতুন জেনারেশনের যারা স্বাধীনতা বিরোধীও ছিল না স্বাধীনতার পক্ষ ছিল না কিন্তু তাদের যথেষ্ট গ্রুমিং হয়নি আমাদের সমাজে দেখা গেল যে আমরা যখন এইট নাইনে পড়তাম ঠিক সেই সময়টাতে আমাদের যে জ্ঞান ছিল গরিমা ছিল দেশ বিদেশের খবরাখবর ছিল তারপর আমরা শত বছরের হাজার বছরের ইতিহাস সম্পর্কে জানতাম এইট নাইনে থাকতে এইট নাইনে থাকতে আপনি এখন ক্লাস নাইনের একটা ছেলে মেয়েকে জিজ্ঞাসা করেন তো হু ইজ মার্শাল মার্শোয়ানি জিজ্ঞাস করুন ভ্যানগ এর সম্পর্কে পাঁচ লাইন বলো এইট নাইনের সিক্স সেভেনের একটা ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন অথচ আমরা অজু পাড়াগায় ছিলাম সেই অজু পাড়াগায় থাকার পরেও এই নামগুলো এই নামগুলো এদের কর্মকাহিনীগুলো এদের বইগুলো এদের লেখাগুলো আমরা সেই ছোটকালে আমরা হ্যান্স ক্রিশিয়ান অ্যান্ডারসনের লেখা আমি পড়েছি ক্লাস সেভেনে এ থাক আমরা অ্যাডগার রাইস আমি অ্যাডগার রাইস বারোজের লেখা পড়েছি সেই ক্লাস সিক্সে করা যায় না এই যুগে আমাদের রবীন্দ্র জয়ন্তী হতো জয়ন্তী হতো যেখানে মানে কারেন্ট ছিল না কোনো কিছু ছিল না হ্যাজ জ্বালিয়ে এই রবীন্দ্র জয়ন্তী হতো ফলে আমাদের সমাজের একটা বিরাট অংশ গ্রুমিং হয়েছিল ইতিহাসে সাহিত্য সংস্কৃতিতে কিন্তু এখনকার যে ছেলে এদের কেমন অবস্থা আমি কয়েকদিন আগে আমার এক বন্ধু সচিব গভর্নমেন্ট সরকারের সচিব তো বুঝতে পারেন যে ইউনিভার্সিটিতে একসাথে পড়েছি পাশাপাশি হলে থেকেছি এখন সে সরকারের সচিব তো তার বড় ছেলে আমেরিকার একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে তো এখন আমরা একই গাড়িতে যাচ্ছি তো একই গাড়িতে যাচ্ছি তো আমি তার সাথে ছেলেটার সঙ্গে যখন কথা বললাম তখন আমরা আলটিমেটলি চার পাঁচ ঘন্টা আমরা একসাথে ঘুরেছি এর মধ্যে সেই ছেলেটা আমার বাসায় আসছে তার বাপ তার মামরা অনেক আড্ডা মারতেছি কথাবার্তা জিজ্ঞাসা করছি তো হঠাৎ অলনে সাইডে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি কি যেন হয়ে যায় আম মানে আমি কে সে বলে যে আমি জানি না তা আমি বললাম যে আমি যে তোমার বাবার বন্ধু এটা কি তুমি জানো কয় না তুমি কি আমার এই যে আজকে যেখানে এসেছো এখানে এসেছো তো তুমি কি আমার নামটা কখনো শুনেছো বা হুই যাই আমার নামটা কি তোমার আগ্রহ জেগেছে বলা যে না আপনি বোঝার চেষ্টা করুন যে বাংলাদেশ থেকে একজন সচিবের ছেলে আমেরিকাতে পাঠানো হয়েছে সে আমেরিকা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে তো সে একটা পরিবারের সঙ্গে পাঁচ ঘন্টা সময় কাটালো তার মনে একবারও প্রশ্ন জাগেনি তার বাবাকে জিজ্ঞাসা করে বাবা যেখানে যাচ্ছি তিনি কে তার নাম কি তার সঙ্গে সম্পর্ক কি অথবা চার ঘন্টা ধরে একজন মানুষের কথা শুনলো কথাবার্তা শুনলো একবার মনে হয়নি দিস ম্যান বিলংস এ তার একটা নাম থাকা দরকার তখন আমি বললাম যে বাবা আমার নাম গোলাম মাল্লাহ রানী এই আমার পরিচয় তোমার বাবার বন্ধু আমি তো এখন চিন্তা করুন এই যে জেনারেশন এখন এই জেনারেশনে অনেকে পাকা পাকা কথা বলতেছে মোবাইল চালাচ্ছে এখানে ইন্টারনেটে তাস খেলছে এখানে ইন্টারনেটে বাংলাদেশে বসে ওখানে গেম খেলছে জাপানের এক আশি বছরের বৃদ্ধর সাথে এটা সাইকোপ্যাথি এটা এক ধরনের মানসিক রোগ এটা একটা যন্ত্রণা আপনি যদি ইভাল নোয়া হারারির কতগুলো বক্তব্য শুনেন ব্যানানাস ইন হ্যাভেন তার একটা বিখ্যাত যাকে বলা হয় ভাষণ রয়েছে এবং নোয়া হারারি এই মুহূর্তে হিব্রু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং সারা পৃথিবীর যে কয়েকজন নাম জ্ঞানী ব্যক্তি রয়েছেন তার মধ্যে একজন নোয়া হারারি তাকে যে বক্তব্য দেখলেই বুঝতে পারবেন যে এই সোশ্যাল মিডিয়া এবং যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদেরকে কি সর্বনাশ করেছে তো সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কবলে পড়া একটা জেনারেশন এখন সেই জেনারেশনকে নিয়ন্ত্রণ করার জন্য যদি এআই সম্পর্কে কোনো ধারণা না থাকে রাজনীতি সম্পর্কে ধারণা না থাকে তারা তাদের উপর নেতৃত্বে থাকে তাহলে যা হবার তাই হচ্ছে এই বাংলায় ফলে আমাদের এই যে মহান মুক্তিযুদ্ধ নিয়ে তারপরে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে এমনকি বাঙালি জাতির ইতিহাস নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে এটা পুরো যে কাঠামো এ রাষ্ট্রটা তো একটা কাঠামোর উপর দাঁড়িয়ে আছে এটা পিলারের উপর দাঁড়িয়ে আছে এখন যদি আপনি পিলারগুলোকে সরিয়ে দেন হোয়াট এভাবে আপনার পিলারগুলো বাঁশের তৈরি কনক্রিটের তৈরি কিংবা বটগাছের তৈরি কিংবা যাকে বলে আরও দুর্বল কাঠের তৈরি ডাজ নট ম্যাটার কিন্তু ওটা একটা পিলার পিলারের উপরে স্ট্যাকচারটা দাঁড়িয়ে আছে এখন আপনি হঠাৎ করে বললেন যে এই মুক্তিযুদ্ধ নামক যে পিলারটি এটি দরকার নেই স্বাধীনতা নামক একটা পিলারটি নতুন করে এখানে রিসেট করতে হবে নতুন পিলার দিতে হবে এখানে তারপর আমাদের যে ইতিহাস এবং ঐতিহ্য আর একটা পিলার সেটাকে পাল্টাতে হবে রিসেট করতে হবে তারপর আমাদের যে সংস্কৃতি যেটাকে আমাকে বলা হয় কালচার সেই সংস্কৃতি এটা হবে না আমাদের যে রাজনৈতিক ইতিহাস এটা একটা পিলার আমাদের জনগণের আশা এবং আকাঙ্ক্ষা এটা একটা পিলার এই সমস্ত পিলারগুলোর উপরই দেখা গেল স্বাধীন সার্বভৌম মানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামক যে রাষ্ট্রটি এটি প্রতিষ্ঠিত হচ্ছে তো সেই পিলারগুলোকে নড়বড়া করে দিচ্ছি কেটে দিচ্ছি সরিয়ে দিচ্ছি আলটিমেটলি কি হচ্ছে পুরো করে পড়ে যাবে আর পড়ে যাওয়ার পরে কি হবে এই যে এখন যারা কথা বলেছেন তারা অতীত গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না তাদের পিতা আত্মীয় স্বজন কখনই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন না আপনি দেখেন এখন অনেকেই খুব বড় বড় কথা বলছেন কিন্তু রাজনীতি বলেন রাষ্ট্র পরিচ্ছন্ন বলেন এখানে একটা ট্রেডিশন লাগে রাজা ছিলে রাজা হবে মন্ত্রী ছিলে মন্ত্রী হবে জমিদার ছিলে জমিদার হবে রাতরাতি এখানে এসে ফুট করে কোন কিছু করা যায় না কোন কিছু করা যায় না তো শুধু বাংলাদেশ আজ দেখেন কেন ইংল্যান্ড তাদের 800 বছরের পুরনো রাষ্ট্রন্ত্রকে ধরে রেখেছে কেন হাজার বছরের রাষ্ট্রন্ত্রকে জাপান ধরে রেখেছে তো এই জিনিসগুলো বুঝতে হবে ইতিহাস হইতেছে রাতরাতি আপনি সেকুললি একটা নতুন কিছু দি একটা জেনারেশন দিয়ে হাজার বছরের একটা ট্রেডিশনাল ঐতিহ্যকে মুছে দিতে পারেন না ঐতিহ্য এমন একটা জিনিস প্রথা এমন একটা জিনিস কাস্টম কাস্টম এমন একটা জিনিস যেটা বিশ্ব আইনে বিধিবদ্ধ সাংবিধানিক আইনের চাইতেও প্রথা গুরুত্বপূর্ণ আজি বাংলাদেশে যে প্রথাগুলো গড়ে উঠেছে বিভিন্ন সময়টিতে রাতারাতি আপনি প্রথাগুলো নষ্ট করতে পারেন না এখন সেই জিনিসটি চক্রান্ত চলছে সমাজের যারা কর্তা ব্যক্তি রয়েছেন হাজার বছর ধরে বংশ পরম্পরায় যারা বাংলাদেশে এলিট হিসেবে আছেন তাদের উচিত মুখ খোলা আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন